এসো না, দেখে যা এদিকে আয়, কি এনেছি দেখ।
দেই কি আনছে। রে বাবা, লাল ডাঁটা শাক, সর্ষে শাক।
হ্যাঁ,
রে বাবা, এ কি রে, এটাই আমার দেহে কিরম হয়ে উঠছে। ওরে মা, ওই দেখ কিরম আহারে।
এই যে তুমি ভিডিও করছো আগে মনে আছে, তিন চার বছর আগে?
কবি কিটা আমার মনে নাই রে দাদা, এ তো দেখলি তো আর করে কিরম। ওরে বাবা,
কোনো অসুবিধা না, আগেরবার ধরলে কি সুন্দর, একেবারে ধরলে কাটলে তুমি।
করছিলাম তো দাদা, দেহে টেহে নই তো দেখলি তো।
ধরো ধরো ধরো।
রে বাবা রে বাবা, কি মাছ?
কেউ বলে bous mach, কেউ বলে lothur mach।
না না, bous mach না,
বাউস বাউস বাউস।
বাউস,
বাউস। বাবা রে বাবা, নতুন মাছ। এই যে সরসরা সরিয়ে যায় মা, গামলা ই আনো।
লথুর।
না
দেখো যে মা, আমার তো এই দেখো যে মা,
নড়বে না তো, আমার ভয় লাগে।
এসে না দেখে যায়, ধরবে?
ও বেশি নড়তে পারে না। না
হ্যাঁ লড়ে অনেকক্ষণ না, সকালে এই করা।
ধরবে ধরবে শোনা, ধরো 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 ধরো, না ধরো।
ওর বিশাল সাহস, ও ধরে নেবে।
না না
ওই বাবা,
ধরে না।
সাপ সাপ শোনা,
কি এটা?
ওইখানে আরো টাটকা ছিল না, মানে আরো নড়ছিল।
যে মাছ, বাবা রে বাবা,
দুই কিলো হবে মনে হয় নাকি?
ইয়ে নিয়ে আছে চন্দ্রমুখী আলু। চন্দ্রমুখী আলু দিয়ে করবা না কষা কষা করবা?
কষা কষা করবানি।
যাবে স্কুল যাবে? চলো আমাদের সঙ্গে স্কুল চলো, চলো যাবে?
One, two, three. One.
আজকেই শুনলাম আর দেখলাম, আমার মনে আছে
না, এটা বাম মাছ নয়, lothur mach বলেছে। এটা খুব কম, এটা খুব কম দেখা যায় সাগর নদীতে,
সাগরে হয়, সাগর সাগরে হয়।
না, নদীতে।
আমাদের অজয় নদীতে পাওয়া যায়। আগে একটা পেয়েছিল এরকম বড়, এর থেকে বড়।
মাছটা দেখো, আগের মাছের চাইতে ছোট হলেও এ মাছটা খুব সুন্দর। এই দেখো, একেবারে হলুদ হয়ে গেছে।
একেবারে হলুদ হয়ে গেছে পুরো
এই দেখো।
মাছটা, পুরোই হলুদ।
হ্যাঁ,
এই মাছটা কি খায় গো এখানকার লোকগুলো, বিশাল চাহিদা।
কিসে হয়?
এই
নদীতে হয়?
হ্যাঁ
এই মাছের স্বাদ তো, স্বাদও বেশি সব মাছের চাইতে।
বলছি তেলে ভর্তি। একটা লোক বলছে চার বছর আগে এখন মুখে স্বাদ লেগে আছে, বিশাল টেস্ট বলছে।
তাই। এর গায়ে পুরো আঠা আঠা কিরকম একটা তেল তেলে পাড়া জিনিস আছে, হাত ধুলেও যাচ্ছে না।
সিম গাছের কাছে আছে গুঁড়ো গুঁড়ো পাতা নিয়ে এসো, বতি জালি তাই নিয়ে না।
হ্যাঁ।
উল্টো দিকে ধরতে হয় না ডুমুর পাতার?
হুম, এই পাইতে বসতি।
এই যে এইগুলো উঠে দিয়ে এই যে তাহলে কিরম উঠতেছে এই যে।
পুরো পুরো পাতাটা ভর্তি হয়ে গেল, একটু ডললাম তো।
হুম,
লড়ে উঠলো মনে হলো যেন।
না না কাটি।
দামদুম, এখানে এসো তো, এইখানে আসো আমার কাছে।
হ্যাঁ, দাম তো।
দামদুম দামদুম। আজকে কৃমি ওষুধ দিতে হবে তোমাকে, রাতে কঠিন ঠান্ডা।
বাবা।
তেল না
আরে ধরা।
কি কি
কত মাছ হয়েছে এই দেখো, কত হলুদ। ডুমরি পাতা দিয়ে ঘুষলাম, তাও এই হলুদগুলো উঠলো না। এই যে এর গার ময়লা উঠিয়ে গেছে, এই হলুদগুলো ওঠে নাই। এই যে এখানে কলে নিয়ে ভালো করে ডলে ডলে দিয়ে নিয়ে আসবো।
আর কাকে লাগবে? ও বাবা,
এ
তোমার দেখুন মাছগুলো কি সুন্দর করে ধুয়ে এনেছে, পুরো সাদা করে দিয়েছে। আর এই গায়ের ছালগুলো তো উঠানো যাবে না, এটা তো রঙই এরকম। আর মাছটা পুরো তেল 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 করছে, মনে হচ্ছে কি চর্বি আছে অনেক মাছটার। আমি যখন হাত দিয়েছিলাম পুরো চ্যাট চ্যাট করছিল, পুরো তেল তেল ছিল একদম গাটা। আমাদের বাড়িতে যতগুলো উনান আছে না, এই উনানটা সব থেকে ভালো। আর আগুনও ভালো জ্বলে, আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়, আর ধোয়াটাও বেশি লাগে না।
আজকের মাছটা কাঁচাই রানবো। তা মশলা কষানোর আগে একটু লবণ হলুদ মাখাইয়ে মাছটা একটু ধরে রাখবো।
চকচক করছে বলো মাছটা ধুয়ে রাখার পরেও,
হ্যাঁ, যে ডলা ডলিছি বাবা, আমার রাত তেলেতেই এই গেছিল।
খুব তেল না গায়ে।
এবার একটু কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মাখাই নেবো।
তেলের পর দিয়ে দেবো লং, দারচিনি, এলাচ আর তেজপাতা। এইবার পেঁয়াজ দিয়ে দেবো।
আপনারা জানাবেন আপনাদের ওখানে কিরকম শীত পড়েছে। আমাদের এখানে ভালোই শীত পড়ে গেছে, কালকে রাতে খুব ঠান্ডা লাগছিল আমাদের।
পেঁয়াজটা একটু বাজিয়ে নিলাম। এখানে এক এক করে সব মশলাই দিয়ে দেবো। আদা, রসুন বাটা, জিরে ধনে বাটা, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসাথে বাটা,
ঝালে তোমরা ইয়ে পাগল হয়ে যাবে।
স্বাদ মতো লবণ দিয়ে দেবো, এক চামচ হলুদ দেবো।
নাতবো নাকি দাদা, নাতবো
ডাকো নাতবো ডাকো।
এই মা পড়ে গেল। ওই নাতবো কাটবে দিকে দাও তো একবার, ডাকো জোরে জোরে ডাকো।
মশলায় তেল ছেড়ে দিয়েছে, আনে মাছ দিয়ে দেবো।
গেল সব গাছ ভেঙে গেল যা।
সব নষ্ট করে দিল গাছগুলো সব। দেখো শাকগুলো সব তুলে দিল।
মাছটা একটু মশলার সাথে কষাই নিলাম, আনে জল দিয়ে দেবো।
আর এইসব মাছ এইভাবে কষিয়ে রানলে, কাঁচা মাছ এইভাবে কষিয়ে রানলে খুব ভালো লাগে খেতে। মাগুর মাছও তাই, এইভাবে রান্না করলে খুব ভালো লাগে খেতে। এই দেখুন দিতে না দিতে চলে আসে সব কটা। বাবা, কিরকম ধনে পাতা হয়েছে দেখুন আমাদের, কত ঘন ঘন হয়েছে আর কি সুন্দর হয়েছে। কদিনের মধ্যে গাছগুলো বড় হয়ে গেল। ভেঙে ভেঙে নিলে পরে তাহলে আরো সুন্দর হবে। আমরা তো প্রায়ই খাই, আমরা প্রতিদিনই আমাদের ধনে পাতা লাগে। এই যে এই যে বড় বড়গুলো ভেঙে নি। আহ আমাদের এই ধনে পাতাগুলোর আলাদাই সেন্ট, মানে এগুলো ডান্টিটা ভাঙতে ভাঙতে গন্ধ ছড়িয়ে পড়ে একবারে। এই কটাতেই হয়ে যাবে, নিয়ে যাই। ঠাকুমা বললো কম করে নিয়ে আসবি। হাতে করে ছিঁড়ে দিয়ে দেবো আজকে।
একেবারে মানে বাড়ির দুনিয়ার পাতা ধরলেই গন্ধ বেরে।
হুম।
রান্না হয়ে গেছে, আমি গরম মশলা ধনিয়ার পাতা দিয়ে নামাই দেবো।
কালকের কাতলা খেয়ে মন ভরে গিয়েছিল।
হ্যাঁ সত্যি কালকে
কাল কাতলা দারুণ ছিল।
মাছটা এত স্বাদ,
স্বাদ ছিল, তরকারিটা রান্না হয়েছিল, স্বাদ হয়েছিল।
নদীর কাতলা বা নদীর কাতলাই, এটা পুকুরের।
এটা কি পুকুরে?
এই মেটেল না, চন্দ্রমুখী।
না না, চন্দ্রমুখী না, ও আলুটা সত্যি দারুণ, ঠিকই বলেছে, মোলায়েম খুব।
চন্দ্রমুখী আলুটা ভালো,
মাছের ঝোলটা দেখে খুব ভালো লাগে, একদম পাতলা জল।
কোকড়া চালু দিলাম তো
হ্যাঁ,
উপরে না চন্দ্রমুখী
চোখ নয়, চন্দ্রমুখী
চন্দ্রমুখী।
চন্দ্রমুখী
এর স্বাদ আলাদা, এই আলু সবসময় পাওয়া যায় না।
এটা এই আলুটা তুমি এক বস্তায় নিয়ে আসতে পারতে, যা সুন্দর লাগছে খেতে।
বলে দেবো না অবস্থা।
এক বস্তা বলে দাও বাবা, আমাদের বাড়িতে দামও কম আছে, আমাদের বাড়িতে আর কদিন যাবে এক বস্তায়।
এক বস্তা বলে দেবো বাবা।
না, খুব সুন্দর হয়েছে রান্নাটা, যদিও রান্নাটা দেখানো হয়নি, কিন্তু যে আলুর জন্য নাকি জানি না মাছের জন্য।
এই আলুটা সবাই রাখে না। না, দুটো মাছ আলু দুটো দুটো ভালো লাগছে।
ভালো লাগছে মাছটা খেলি?
হ্যাঁ মাছটা ভালো। হুম, খেলাম মাছটা আমি, এই দেখ ভালো লাগছে।
কাতলা মাছের পাতলা দাও।
না ভালো বাবা মাছটা, ভুল কথা বলেনি, আলুটাও ভালো মাছটাও ভালো।
ঝোলটা দেখে তো দারুণ লাগছে। বাস
এই কাতলা মাছ খেয়েই মন ভরে গেল।
এক পিস দেবো,
হ্যাঁ, কাতলা মাছটা দেবা তো আর এক পিস খেয়ে নেবো।
দুই পিস, দুই পিস দে।
না না, এক পিস দাও।
এক পিস দাদা, এক পিস দাও। এ তো সে পাখার মাছ মনে লাগবে খেতে মনে হয়।
শান্ত তো শুধু শুধু খাচ্ছিল, বলছে বাবা খুব টেস্ট।
হ্যাঁ শান্ত তো করে।
না, শান্ত খুব ভালো খায় মাছটা।
আমি জিজ্ঞেস করলাম ভালো লাগছে, বলছে বাবা দারুণ মাছটা।
ও সেদিনকে মাছ
ওইখানকার লোকরা এই মাছটা বিশাল খায়।
কোনটা পাকাল মাছটা?
এই মাছটা
না আমরা না
না, এই মাছটা
আমরা তিন বছর পরে খাচ্ছি, তিন বছর আগে একবার খেয়েছিলাম।
হ্যাঁ।
পাওয়া যায় না তো সব সময়।
হুম, দারুণ।
হুম,
এটা শীতকালে, শীতের সময় ওঠে দাদা। কোনো কথা হবে না, দারুণ।
পাকাল মাছ থেকেও এটা টেস্ট বেশি।
পাকাল মাছের গন্ধ থাকে, এটা সে গন্ধটা নাই। পাকাল মাছের কিরকম একটা মাটি মাটি গন্ধ থাকে, এটা সে গন্ধ না। শান্ত বলো না, চামটাই যে মেন, চামটাই সত্যি মেন।
চামড়াটা ফেলে দিলে টেস্ট আসবে না।
আসবে না। শান্ত ঠিকই ঠিকই বলেছিল,
ভালো বাবা মাছটা, তিন বছর আগে খেয়েছি, আর আজকেও খাচ্ছি, দারুণ লাগছে।
মানে সেটা স্বাদটা ভুলে গেছিলাম, আবার আবার স্বাদটা চলে আসলো।
এইটা নিয়ে বিশেষ কিছু বলবো না, একটাই কথা বলবো, এই মাছটা তো খুব একটা পাওয়া যায় না। যদি পান এরকম করে রান্না করে খেয়ে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে।
জেঠু প্রথমবার খেলে নাকি এই মাছটা আজকে?
আজ প্রথম খেলাম মাছটা, অনেক বড় মাছটা, সুন্দর টেস্ট খেতে, সুস্বাদ খুব ব্যস্ত খেতে।
দারুণ খেতে।
আর একটা মাছ খাও।
আমি বললাম না, চামটা হাতে একদম তেল তেল মনে হচ্ছে।
আর খেতে পারবো না।
দে।
পাট পাট।